তাদের সাথে ফোনে কথাবার্তা হয়েছে, হোয়াটসঅ্যাপ আদান প্রদান হয়েছে। মমতা ব্যানার্জি এটা জানে, ওর পাশের লোক আমাকে তথ্য দিয়ে চলে যায় যে মমতা ব্যানার্জি এই দু নম্বরই করতে চলেছে, কোথাও থেকে ইনস্ট্রাকশন আসছে। আর যদি ওই মনে করে ওই লোক দেখাবো দিয়ে ভয় দেখাবো, ফিরদৌস শামিমকে চেনেন না অবশ্য। ফিরদৌস শামিম সে মামলা আরো দৃঢ়তার সঙ্গে করে। জেনে রাখুন, ফিরদৌস শামিম এই যখন এই মামলা করেছি, এই মামলা করার রিস্ক উঠে নিতে পেরেছি, তখন জানি ফিরদৌস শামিম কি পরিণতি হতে পারে। ফিরদৌস শামিম জেনেই তো রিস্ক। ফিরদৌস শামিমকে অন্তত পক্ষে তার বাড়ির লোককে এ নিয়ে তার ছেলেকে বা তার বাড়ির লোককে এটা নিয়ে বলতে হয় না যে আমার বাবা, আমার ছেলেকে কোনোদিন বলতে হয় না যে আমার বাবা একসময় যাকে চোর বলেছিল পরে তারই চটি চেটে তার দলের মুখপাত্র হতে হয়েছে সাধু বলে। ফিরদৌস শামিমের ছেলেকে এই লজ্জা নিতে হবে। ফিরদৌস শামিমের কালকে কিছু হয় ওর বলতে পারবে আমার বাবা এর বিরুদ্ধে লড়েছে।
তিনি এবিপি আনন্দে একেবারে পরিষ্কারভাবে সুমন দেকে বলেছেন, আপনি দেখবেন ক্লিপিংসটা পরিষ্কার উল্লেখ রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করছে সেটা দল জানতো এবং তিনি যখন জেলে ছিলেন টাকার বিনিময়ে একজন চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন, টাকাও জমা দিয়েছিলেন কয়েক লক্ষ টাকা, কিন্তু চাকরি হচ্ছিল না। কুণাল ঘোষের কাছে গিয়ে তিনি আবেদন জানিয়েছিলেন চাকরিটা যাতে হয়ে যায়।
আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ।
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কোনালোক একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ।
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম।
লর্ড কুণাল কি মানে সেই তথ্যটা এখন বর্তমানে সাধু মমতা ব্যানার্জিকে দিয়ে ওয়ার্ক ফিজিক্যালে যদি সিবিআই তদন্ত হয় তাহলেই বুঝবেন যে কি কত ধানে কত চাল।
বামনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, তিনি এই যারা ধর্ষক কসবা কাণ্ডে হোক বা আরজিকরের কাণ্ডে হোক, এই ধর্ষক যারা চাকরি চোর তাদেরকে শুয়োরের বাচ্চা বলেছেন এবং সারদা চোরকেও বলেছেন, সারদায় যারা চুরি করেছে। কিন্তু কুণাল ঘোষ এই ধর্ষক বলুন বা এই চাকরি চোর বলুন বা এই সারদায় যারা দুর্নীতি করেছে, সমস্ত পাপ নিজের মাথায় নিয়ে একেবারে এদের প্রতিনিধি হিসেবে নিজেকে শুয়োরের বাচ্চা ধরে নিলেন।
ডাল ফুচকা বহুত খুশি।
তো আবার পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা।
এটা করে যদি আবার কিছু টাকা তুলে দেওয়া যায়, তুলে নেওয়া যাবে বাজার থেকে। নিলে না পিঠের চামড়া থাকবে না। আমি বলছি এদের পিঠের চামড়া এমনিও থাকবে, টাকা তো দিতেই হবে। আপনি বলুন আপনাকে কি বলেছে?
সার্টিফিকেটের জন্য ওনার সঙ্গে যোগাযোগ করেছেন যে আমার সার্টিফিকেটের একটা ব্যবস্থা করে দিতে, আপনার তো এত চেনা জানা আছে শিক্ষা দপ্তরে, একটু ব্যবস্থা করে দিতে।
আমাদের দেশেরও অনেক আইন পরিবর্তন হওয়া উচিত।
এই প্রাথমিক শিক্ষা দপ্তর যারা এই ভুয়ো প্যানেল তৈরি করলো টাকার বিনিময়ে, তাদেরকেই আবার রিপ্যানেল করতে দেওয়া হয়েছে। উচ্চ প্রাথমিকের শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা পদেও টাকার খেলা হয়েছে, দুর্নীতি হয়েছে এবং এই মর্মে এফআইআর করার জন্য অনুমতি চাওয়া হয়েছে সিবিআই এর তরফে আজকে।
না দেখুন, প্রথমেই বলি যে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যে টাকা লেনদেন হয়েছে ওটা থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে RC 6 Soumen নন্দীর ম্যাটারে যেটা সিবিআই এর পক্ষ থেকে দায়ের করা হয়েছে এফআইআর, সেখানে উল্লেখ রয়েছে চার্জশিটে। আমি তো অবাক হয়ে যাচ্ছি সিবিআই কি করে এটা লিখল। যেমন লর্ড কুনাল ডিক্লেয়ার করে দিয়েছে এদের ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে কোনো সিবিআই নেই, কোনো দুর্নীতি নেই। এই যে ডিক্লারেশন, লর্ড কুনালের ডিক্লারেশনের পরে এই সিবিআই যে এই যে লিখলো, এই সিবিআই এর এই দুঃসাহস হলো কি করে? আমি তো এটা অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, এই যে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যারা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছিল, হঠাৎ করে কেন সব লর্ড কুনালের পক্ষে চলে গেল বলুন তো? আর লর্ড কুনালও তাদের একেবারে হয়ে তার একেবারে অন্তরাত্মা জেগে উঠছে। কারণ আমরা তো লর্ড কুনালের মানে অবস্থার পরিবর্তন দেখেছি। একসময় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতে পারে সাধু বলে, তাই না? তা সাধু মমতা বন্দ্যোপাধ্যায়কে যে লর্ড কুনাল বিভিন্ন কথা বলে, সেগুলো কি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানায়? সাধু মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় সাধু হয়ে গেছে লর্ড কুনালের কাছে, জানায়?
অবশ্যই জানান।
তাহলে ওই যে ধরুন
মধ্যস্থতাকারী হিসেবে তিনি কাজ করেন, তিনি নিজেই বলেন।
কিসের মধ্যস্থতা?
চাকরিয়ারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, পাওয়ার চেষ্টা করেছেন, তারা চাকরিটা পাচ্ছেন না। তো তার কাছে গিয়ে যদি কেউ বলে আমরা টাকা দিয়েছি দাদা চাকরি পাচ্ছি না, তো তিনি মধ্যস্থতা করবেন না? তিনি এবিপি আনন্দে একেবারে পরিষ্কারভাবে সুমন দেকে বলেছেন, আপনি দেখবেন ক্লিপিংসটা পরিষ্কার উল্লেখ রয়েছে, পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করছে সেটা দল জানতো এবং তিনি যখন জেলে ছিলেন টাকার বিনিময়ে একজন চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন, টাকাও জমা দিয়েছিলেন কয়েক লক্ষ টাকা, কিন্তু চাকরি হচ্ছিল না। কুণাল ঘোষের কাছে গিয়ে তিনি আবেদন জানিয়েছিলেন চাকরিটা যাতে হয়ে যায়।
আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ।
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন, আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম।
এটা তো মানে টাকা যাকে দিয়েছিলেন সেই তথ্য নিশ্চিতভাবে সেই লোকটা কুণাল বাবুকে দিয়েছে, লর্ড কুণালকে। তা লর্ড কুণাল কি মানে সেই তথ্যটা এখন বর্তমানে সাধু মমতা ব্যানার্জিকে দিয়েছে? আর যাকে টাকা দিয়েছিল বলে উল্লেখ করেছিলেন যে অন্ততপক্ষে জেল সেই লোকটা, সেই মন্ত্রী মশাই এখনো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে আছে কিনা সেটা একবার লর্ড কুণালকে জিজ্ঞাসা করবেন। মমতা ব্যানার্জিকে এই কথা বলার পরেও মমতা ব্যানার্জি কি করে মমতা ব্যানার্জির এই দুঃসাহস হয় যে লর্ড কুণাল এই তথ্য দেওয়ার পরেও তাকে মন্ত্রিসভায় রেখে দিলেন? তাহলে বুঝতে হয় যে মমতা ব্যানার্জি এই দুর্নীতির সাথে আছে, তাই না? আইদার লর্ড কুণাল মমতা ব্যানার্জিকে বলেননি, বা বলার সুযোগ হয়নি, বা ওর সাথে যোগাযোগ নেই, বা ওর কথা শোনে না, ওর ফোন ধরে না, বা ও ইচ্ছা করে বলেনি। দুটোর মধ্যে একটা, মানে দুর্নীতি জানলো, দিয়ে মমতা ব্যানার্জিকে তথ্য দিল, কারণ সাধু মমতা ব্যানার্জি। না হলে মমতা ব্যানার্জিকে ফোন করেছিল, মমতা ব্যানার্জিকে ফোন ধরেনি, নাহলে মমতা ব্যানার্জি ওকে পাত্তা দেয় না, না হলে বলেছিল মমতা ব্যানার্জি অ্যাকশন নেয়নি। কোনটা হয়েছিল এটা তো লর্ড কুণাল বলতে পারবে। আমি তো মনে করি যে কোন নিয়োগে সিবিআইয়ের উচিত এই ঘটনাটাই তদন্ত করা। তবে ওয়ার্ক ফিজিক্যালে যদি সিবিআই তদন্ত হয় তাহলেই বুঝবেন যে কি কত ধানে কত চাল। দেখুন, এই রাজ্যে যে দুর্নীতি হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার। 2016 সালের নিয়োগে 4টে নিয়োগে দুর্নীতি হবে, আর দুটো নিয়োগে চেয়ারম্যান একেবারে ধোঁয়া তুলসী পাতা হয়ে যাবে। এ কেউ বিশ্বাস করে? সব নিয়োগই 2016-র নবম দশমে দুর্নীতি হলো, একাদশ দ্বাদশে দুর্নীতি হলো, গ্রুপ সিতে দুর্নীতি হলো, গ্রুপ ডিতে দুর্নীতি হলো, প্রাইম অন্য একটা বোর্ডের West Bengal Board of Primary Education, সেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতি হলো। শুধু একমাত্র ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের দুর্নীতি হলো না। ডাল মে কুছ কালা নেই, বহুত কুছ কালা হ্যায়।
স্যার, এরাই আপনাকে আক্রমণ করতে এসেছিল, সেটা কি খুনের কোনো রকম পরিকল্পনা ছিল সেদিন?
দেখুন, আমি এটুকুই বলবো, প্রসিডিংস চলছে সেই জন্য বেশি কিছু বলবো না। তবে আমি শুনেছি তাদের সাথে নাকি ফোনে কথাবার্তা হয়েছে, শুনেছি হোয়াটসঅ্যাপ আদান প্রদানও হয়েছে, আন্দোলনের রূপরেখা পেতে চেয়েছে। তাহলে বুঝতে পারছেন, তার মানে কোথাও থেকে ইনস্ট্রাকশন আসছিল, তাই না? হঠাৎ করে আপনার কাছে কেউ, দাদা আমি এইখানে কি করতে যাব এবার বলুন, এবার কি করবো, কারা বলে, তাই না? দুষ্কৃতীরাই তো খুন করতে যাওয়ার আগে বা অন্য কিছু করার আগে দুষ্কৃতীরা তার বসের কাছ থেকে তো এবার কি করব বলুন, বা এটা করার, তখন অনেক কিছু হতে পারে, সেটা সময়ে রিবিল্ড হবে। কিন্তু এটুকু বলবো যে নিশ্চিতভাবেই সঠিক তদন্ত হবে এই আশা করি। আর তা যদি না হয় তাহলে মানুষ বুঝে নেবে। আর যদি ওই মনে করেন ওই লোক দেখাবো, দিয়ে ভয় দেখাবো, দিয়ে ফিরদৌস শামীম মামলা করবে না, ও ফিরদৌস শামীমকে চেনেন না মশাই। ফিরদৌস শামীম সে মামলা আরো দৃঢ়তার সঙ্গে করবে।
ফিরদৌস শামীম সেই মামলা আরো দৃঢ়তার সঙ্গে করবে,
হামলা করে বলে দেবে যে মব হয়েছে, ফিরদৌস শামীম মব হয়েছে।
কোনো অসুবিধা নেই। জেনে রাখুন, ফিরদৌস শামীম এই যখন এই মামলা করেছি, এই মামলা করার রিস্ক উঠে নিতে পেরেছি, তখন জানি ফিরদৌস শামীম কি পরিণতি হতে পারে। ফিরদৌস শামীম জেনেই তো রিস্ক নিয়েছে। আমি মনে করি যে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা উচিত, তাই লড়াই করি। দেখুন, ফিরদৌস শামীমকে অন্ততপক্ষে তার বাড়ির লোককেই মানে এই এ নিয়ে তার ছেলেকে বা তার বাড়ির লোককে এইটা নিয়ে বলতে হয় না যে আমার বাবা, আমার ছেলেকে কোনোদিন বলতে হয় না যে আমার বাবা একসময় যাকে চোর বলেছিল পরে তারই চটি চাটে তার দলের মুখপাত্র হতে হয়েছে সাধু বলে। ফিরদৌস শামীমের ছেলেকে এই লজ্জা নিতে হবে না। ফিরদৌস শামীমের কালকে কিছু হয় ওর বলতে পারবে আমার বাবা এর বিরুদ্ধে লড়েছিল, এই পশ্চিমবঙ্গকে দুর্নীতি মুক্ত করতে আমার বাবার এই রোল ছিল।
স্যার, এসএসসি বিজ্ঞপ্তি নিয়েও আজকে হাইকোর্টে শুনানি হয়েছে এবং সেখানে প্রশ্ন করা হয়েছে যে কেন পুরনো বিজ্ঞপ্তি না ইয়ে করে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আমি বলছি স্যার, তার সবাই তো পরীক্ষা দেবে, ছাত্রছাত্রীরা কনসেন্ট্রেশনের প্রয়োজন হয়। আজকে চাকরি বাতিল হয়েছে, 7 বছর চাকরি করার পর সামনে পরীক্ষা, পরীক্ষা দেওয়ার পর এই যা সিচুয়েশন দেখা যাচ্ছে, তো আবার পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা।
দুর্নীতি করার জন্য এই রুল এবং এই অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, দুর্নীতি করার জন্য, দু নম্বরই করার জন্য। তার কারণ খুব পরিষ্কার, যদি রুলটা আর ওই অ্যাডভার্টাইজমেন্টটা। সুপ্রিম কোর্ট কি বলেছিল যে টেন্টেড ক্যান্ডিডেট বসতে পারবে না। টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট দিয়েছেন?
এখনো দেয়নি।
হ্যাঁ, তাদের মধ্যে কতজন ফর্ম ফিল আপ করেছে একবার খবর নিন তো দেখি। তারা যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের নাম লিস্টে উঠবে না, আপনি নিশ্চয়তা দিতে পারেন?
টেন্টেড কারা সেটা তো লিস্টই দেওয়া হয়নি, কিভাবে চিহ্নিত হবে?
সুপ্রিম কোর্ট বলেছে তাদের কাছ থেকে ওই মাইনের টাকা ফেরত নিতে, নিয়েছে?
না
হ্যাঁ, কেন নিচ্ছে না? নিলে না পিঠের চামড়া থাকবে না। জমি বিক্রি করে 25 লাখ দিয়েছে, এবার বাড়ি বিক্রি করে কি ওই মাইনে পেয়েছে যে বাড়ি বিক্রি করে সেগুলো ফেরত দেবে? যারা টাকা দিয়েছে তাদের পিঠের চামড়া, ওই জন্য লিস্ট বের করবে না। আমি বলছি এদের পিঠের চামড়া এমনিও থাকবে না, তার কারণ যারা টাকা নিয়েছে, আমি বলছি রাজনৈতিকভাবে এদের পিঠের চামড়া থাকবে না। টাকা তো দিতেই হবে ফেরত, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে যদি মনে করো ঘুরপথে কিছু না লিখে টেন্টেড ক্যান্ডিডেটদের আবার মেরিট লিস্টে ঢুকিয়ে দেবো। আমি বলছি এটা করাই হয়েছে জগা খিচুড়ি করার জন্য। কারণ মমতা ব্যানার্জি এটা জানেন যে এটা কী হবে, সবটা জেনে উঠে ইচ্ছাকৃতভাবে এটা করছেন। কেন করছেন? এটা করে যদি আবার কিছু টাকা তুলে দেওয়া যায়, তুলে নেওয়া যায় বাজার থেকে, একটাই উদ্দেশ্য, বাজার থেকে টাকা তোলার উদ্দেশ্য এটা করা হয়েছে।
আবার পরীক্ষার মাধ্যমে
প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার। আমাকে তো আপনাকে তো ইন্টারভিউ দিয়েছে কামাল হোসেন, আপনাকে ইন্টারভিউ দিয়ে কি বলেছে?
সার্টিফিকেটের জন্য যোগাযোগ করেছে ওনার সঙ্গে, সার্টিফিকেটের জন্য ওনার সঙ্গে যোগাযোগ করেছেন যে আমার সার্টিফিকেটের একটা ব্যবস্থা করে দিতে, আপনার তো এত চেনা জানা আছে শিক্ষা দপ্তরে, একটু ব্যবস্থা করে দিন।
আপনি বলুন আপনাকে কি বলেছে? ক্যামেরার সামনে কামাল হোসেন বলেছেন।
একদম।
কামাল হোসেন কে ছিলেন? তৃণমূল দলের কে ছিলেন? <laughs> শুনুন, মমতা ব্যানার্জি ভাবে যে ফিরদৌস শামীম জানতে পারবে না। শুনুন, ও দু নম্বরই করবে। ও যে যাকে বললো তার পাশের লোক বলবে মমতা ব্যানার্জি এরকম দু নম্বরই করার কথা বললো। মমতা ব্যানার্জি যে পিঠ করবে ফিরদৌস শামীমকে লোকের তথ্য দিয়ে চলে যায়। ওর পাশের লোক আমাকে তথ্য দিয়ে চলে যায় যে মমতা ব্যানার্জি এই দু নম্বরই করতে চলেছে। আমি বলছি এই দুটো দু নম্বরই করার উদ্দেশ্যে তৈরি করা, বাজার থেকে তুলবে মমতা ব্যানার্জি, শুধু তুলবে
স্যার, আমি বলছি বিশ্বাসযোগ্যতা একটা সরকারের এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, আজকে প্রাথমিকেরও শুনানি ছিল এবং সেখানে যাদের চাকরি চলে গিয়েছে তাদের আইনজীবী প্রশ্ন তুলেছেন যে যারা অর্থাৎ এই প্রাথমিক শিক্ষা দপ্তর যারা এই ভুয়ো প্যানেল তৈরি করলো টাকার বিনিময়ে, তাদেরকেই আবার রিপ্যানেলিং করতে দেওয়া হয়েছে, এটা কখনো হতে পারে?
না। দেখুন, এসএসসি কে এই নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে। আমার মনে হয় যে প্রশ্ন নেই তা নয়, কিন্তু কাউকে না কাউকে তো দায়িত্ব, তো আমাদের দেশে রাইট টু রিকল নেই। আমাদের দেশেরও অনেক আইন পরিবর্তন হওয়া উচিত। Law is a dynamic subject. দেখুন, কোর্টের কিছু সীমাবদ্ধতা রয়েছে আমাদের দেশের যে আইনি ব্যবস্থা, আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের দেশের সাংবিধানিক ব্যবস্থা, তার একটা সীমাবদ্ধতা রয়েছে। আপনি কোর্টই যদি সব করে দিত তাহলে এই ভোটেরই বা কি প্রয়োজন, তাই না? তো কোর্টই বিচারপতিরাই দেশ চালাতো, তাই না? তা তো হয় না। বিচারপতি ওইদিকে আইএস অফিসাররা থাকতো আর এদিকে বিচারপতি থাকতো, তাহলে আপনি আমি ভোট দিতে যাই কেন?
তাই না? ভোটটা দিতে যাই এই কারণে, আমরা জনগণ নিজেরাই নিজেদের দ্বারা পরিচালিত হতে চাই। এবার আমরা যার দ্বারা পরিচালিত হতে চাইছি সেটা যদি আমরা ভুলভাল লোককে নির্বাচন করি, তার দায়ভার জনগণকেই নিতে হবে। আমি আপনি লড়াই করে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছতে পারি, তো আসল লড়াই জনগণের লড়াই জনগণকেই করতে হয়।
স্যার, একদম শেষ প্রশ্ন। বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, তিনি এই যারা ধর্ষক কসবাকাণ্ডে হোক বা আরজি করে কাণ্ডে হোক, এই ধর্ষক যারা চাকরি চোর তাদেরকে শুয়োরের বাচ্চা বলেছেন এবং সারদা চোরকেও বলেছেন, সারদায় যারা চুরি করেছেন। কিন্তু কুণাল ঘোষ এই ধর্ষক বলুন বা এই চাকরি চোর বলুন বা এই সারদায় যারা দুর্নীতি করেছে, সমস্ত পাপ নিজের মাথায় নিয়ে একেবারে এদের প্রতিনিধি হিসেবে নিজেকে শুয়োরের বাচ্চা ধরে নিলেন এবং আক্রমণ মীনাক্ষী মুখোপাধ্যায়কে তিনি করলেন।
দেখুন, আমি এই প্রথম কাউকে দেখলাম যে এই মানে প্রেস কনফারেন্সে সেই সাংবাদিক ডেকে নিজেকে প্রমাণ করা যে তিনি ওর বাচ্চা নন। দেখুন, আমি বলবো যে দেখুন, রাজনীতিতে না যে ভাষার অবনমন ঘটেছে না, এটা কাম্য নয়, কিন্তু কিছু কিছু মানুষ তার হকদার বানিয়ে ফেলেছেন নিজেকে, এটাও কাম্য নয়। আপনি দেখুন, এই মন্তব্য বলার পরে আপনি বললেন নাম করেনি মীনাক্ষী মুখার্জি, কিন্তু একজন গায়ে মেখে নিল। আর জনগণও আপনি দেখবেন কমেন্টগুলো যেখানে এই মানে যে দেখুন যে আপনি আপনি আপনার এই আমার এই ভিডিও দেওয়ার পরে আপনি নিচে কমেন্ট দেখবেন, আমি দেখছিলাম যে মানুষের পারসেপশন কি হয়েছে।
জনগণ পাশে দাঁড়িয়েছে, কমেন্টগুলো
যদি রাজনীতিবিদরা নিজেদের ওই জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করান, আপনি 3.5 বছর আগে যাকে বললেন সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, 3.5 বছর সে আপনাকে জেল খাটালো, তারপরে বলছেন উনি সাধু, লোকে আপনাকে কিসের বাচ্চা বলবে?
আমাদের মতো সাংবাদিক ছোট ছোট যারা আমরা পোর্টাল চালাই, সন্ময় ব্যানার্জি হোক, শফিকুল ইসলাম হোক, প্রত্যেককে ক্ষয়ের ছেলে ময়ের ছেলে থেকে শুরু করে একদম কুরুচিকর আক্রমণ। তা এখন আপনাদের গায়ে লাগছে?
দেখুন, নিজেদেরকে যদি এই পর্যায়ে নামিয়ে নিয়ে যান, রাজনীতিতে পরিশীলিত ভাষা প্রয়োগ করা উচিত, কিন্তু রাজনীতিবিদরা যদি সেই ভাষার নিজেকে যোগ্য তৈরি করেন, সমাজ তো সেই ভাষাতেই আপনাকে আক্রমণ করবে, সমাজ তো সেই দৃষ্টিভঙ্গিতেই দেখবে আপনাকে। আজকে দেখুন, হওয়া তো উচিত ছিল কালকে যদি এই ভাষাটা, আমি জাস্ট আপনাকে দুটো চিত্র দিচ্ছি। ধরুন মীনাক্ষী যদি নাম করেই বলতো, ধরুন কারোর নাম করে বললো, তিনি একজন সৎ পলিটিশিয়ান, আদর্শবাদী পলিটিশিয়ান, তার সম্বন্ধে যদি বলতো, আর যাকে ইন্ডিকেট করতে চেয়েছে বলে যে নিজের গায়ে মাখলো, তার সম্বন্ধে মানুষ কি কমেন্ট করছে, আর যদি অন্য কারোর সম্বন্ধে বলতো তাহলে মানুষ কি কমেন্ট করতো। আমি ধরুন ছেড়ে দিলাম মীনাক্ষী তো নিশ্চিতভাবে ধরুন বিজেপির কোনো অনেক নেতার বিরুদ্ধে স্বাভাবিকভাবে আদর্শগত লড়াই আছে, অনেক নেতার বিরুদ্ধেও বলেন। ধরুন কালকে এটা শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে বলতো, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, অন্যভাবে নেবেন না কেউ, শমীক দাও নেবেন না নিশ্চিতভাবে, বা ধরুন অন্য কোনো, ঠিক আছে, মানুষের রিয়াকশন দেখতেন আলাদা হতো।
একদম।
তাহলে রাজনীতিবিদ যদি নিজেকে সে জায়গায় নিজেকে দাঁড় করান, সমাজের ভাষা হচ্ছে মানুষের দেখুন বহিঃপ্রকাশ, তার অন্তরে যেটা হচ্ছে তার বহিঃপ্রকাশ। এটা মানুষের অন্তরের বহিঃপ্রকাশ যদি তার নেত্রীর মাধ্যম দিয়ে ঘটে, মানুষ কি করবে? কারণ কানে যদি সর্বদাই আসতে থাকে ও অমকের বাচ্চা, ও অমকের বাচ্চা, ও অমকের বাচ্চা, যেমন নিজেকে সেই জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছেন কিছু রাজনীতিবিদ, এটা দুর্ভাগ্যের। নিজেকে নামাতে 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 নিজেকে পশুর সঙ্গে তুলনা করার মতো জায়গায় দাঁড় করিয়েছে।